আসসালামু আলাইকুম। আপনারার দোয়া, সবার দোয়ায় একটা মানুষের, অসহায় মানুষের সন্ধান পাইছি। ওই মানুষটার পাশে যাইতে আছি, কতটুকু সহযোগিতা করতাম পারি, দেখা যাক, আল্লাহ ভরসা। আর মানুষটা খুবই অসহায়, ওই মানুষটার কেউ বলতে কেউই নাই। গিয়ে দেখবেন ভিডিওর মাধ্যমে। এই যাইতে আছি। আমার এই খরচটি দেন। আজকাল যেটা প্রোগ্রাম করলাম যে একজনের একটু সহযোগিতা করবো, ওই মানুষটার না আইলাম। দেখা যাক ওই মানুষটা কই আছে, কই আছে, কই? এদিক দিয়ে আয়। কিতা, ভালো আছেন নি আপনি?
হ্যাঁ।
তাইনে তো একটু চোখ কম দেখে। তুই এদিকে আয়, তুই আয়। দেন কিরকম অসহায় মানুষ, দেখো কিরকম ঘরটা, অন্যরা সবাই ঘর করে যে ভিতটা উঁচা থাকে, আর তারা আগে এরকম অসহায় হইছে যে ঘরটা করণের মতো তার কাছে কোনো ইয়া নাই। এই যে প্লট প্লট বেড়ে একই জায়গাত খাওয়া দাওয়া, একই জায়গাত ঘুম। তো আপনি একটু আগান না, আগান না একটু এদিকে। আপনি চিনছেন নি আমারে?
চিনি না তো কোনো।
আমি, আমার বাসা হইলো দোজনাগর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই আপনার কে কে আছে কি ওই ইয়াটা?
হ্যাঁ। আমার মায়া দুইজন আছে। আর তার লগে।
আচ্ছা, তাই তুমি এদিকে আইও, তুমি এদিকে আইও।
আমি আবার আইছি তো।
আইও না, এদিকে আইও না, আইও না। তুই কখন কি তুমি কি এনো তোমার
অনেক আছে না।
এটা কেডা?
দিদি।
তোমার দিদি। তুই তুমি কি তোমার দিদির লগে থাকো?
হুম।
তো তোমার মা নাই?
আছে।
আছে।
তো তোমার মা কই গেছে?
মা ফোনতে তো।
আচ্ছা, তো তোমরা চলো কিভাবে, কাজকর্ম তোমার মায়ে করে? এদিকে ঘুরো, এদিকে ঘুরো না তুমি, এদিকে ঘুরো।
মা করে, আমি করি।
ও, তুমিও করো, তোমার মাও করে।
হুম।
তো এই তোমার বাবা নাই?
না।
তোমার বাবা মারা গেছে কত বছর হয়েছে?
অনেক বছর।
এই তো তোমরা এই বাড়িতে থাকো, আর কে কে আছে? তুমি, তোমার মা, তোমার দিদি।
হুম।
তো আমি তো তোমরা এই জায়গা দেখে গেলাম সকালবেলা তোমার দিদির এই জায়গা বৈশা বৈশা খুব একটা ইয়া করতে আছে। আমি বাজারও যাই তার সময় দেখে গেলাম। তো মনে মনে একটা ইয়া করলাম যে আরো মানুষ, কিছু মানুষের আমি একটু ইয়া হেল্প করি বা সহযোগিতা করি। তো আমি আরো কিছু মানুষের একটু সহযোগিতা করছি। আপনারা আমি সকালবেলা বাজার যাওয়ার সময় দেখে গেলাম এন ঘরের দরজার সামনে বসে বসে মানে খুব ইয়া করতেছে। তো এই আরো দুই একজন মানুষও আমার কইলো যে তাই না একটু নিরীহর মতো। তা আমি তো আইছি একটা ইয়া লইয়া আপনার কাছে যে একটা সহযোগিতা করবো বা আপনার একটু একটু উপকার করবো বা মানুষ দেহ যে একটা মানুষের কিরকম জায়গার ভিতরে আছে।
আমার মায়া চিনে না।
চিনে, আমারে চিনে।
এখন অনিকা।
আচ্ছা, তো এই তোমরা লাগে যে একটু ইয়া আনছি, তো তোমরা এটা কিটা ইয়া করবানি আমার সহযোগিতাটা একটু তোমরা। আর তোমার কিছু করণের মতো মানে তোমরা যে একটা পরিস্থিতি যে তোমরা মানে একবারে নিরীহর মতো, তোমরা কিছু করণের মতো তোমার কোনো ইয়া আসেনি কও না, যে তোমার মা নাই বা তোমরা যে এই একটু কষ্টে আছো বা আনো যে ইয়া দিয়া আনো সে। যা তুমি যাও, ঘর গো, ঘর গো, ঘর গো। দেওসে এটি জিনিসটি কিটা কিটা এটা আমার যতটুকু সামর্থ্য কুলাইছে, মানে আমি তাই নিয়ে দেখে আমার একটা ইয়ে হয়েছে, আর লাগে আমার যতটুকু সামর্থ্য কুলাইছে আমি অতটুকু তোমরা সহযোগিতা কইরা দিলাম। মানে এটা খুললা দেখো তোমার। আমি তো কোনো কিছু কইছি না তো তোমরা এটা বাকি কি আসে বিষয়, আমি এটা উপহার মানে তোমরা একটা সহযোগিতা কইরা দিছি, অন জিনিসটা তুমি খুললা দেখো আর কি।
মায়া গেল।
আয়ো তাই না আইয়া দেখো।
মা গেছে।
এখানে বাংলো।
দেখো, খুলো, খুলো না একটু।
দিদি দাও।
তুমি দেখো, তাই না তো
কম দে।
কম দে, দেও না, খুললে দেখো কিটা কিটা ইয়ে হইছে। আনছি। নামাও। চাল আছে না 15 কেজি। আর এদি কি কি এদি? লামাও, সব দি লামাও।
দিব, হ্যাঁ, অনেক টাকা হচ্ছে।
তো আমার কোনো কিছু লাগবে না, আমরা বোনের টাকা লাগবে না কোনো কিছু।
মেলা দিছে তো।
লো, সাথে আছে, লো। ওহন, দিদি, ওহন আমি যে আপনারে দিতে দিলাম, আর আপনি কিতা খুশি হইছেন নি?
হ্যাঁ। হইছে, হইছে, খুশি।
আমার লাগি উপরওয়ালার কাছে দোয়া করেন। দেখেন, সবাই দেখেন তারা আর কি এই জায়গা। তো এই খানা দানা রান্না বাড়ি বাইরে? আচ্ছা।
বা ঘর বানাইতে পারছে না, বারান্দা এটা করতে পারছে না।
পাকঘরও বানাইতে পারছেন না। এটা কিতা ঘর কিতা সরকারে দিছে?
সরকারে দিছে।
ও, আল্লাহ, সরকারে একটা ইয়া করছে যে নিরীহ মানুষের একটা মানে একটা করে ইন্দিরা যোজনা ঘর দিয়া সরকারে এই একটা জিনিস উপকার করলো। আমি কিছু কিছু মানুষের এই যে কাজটা করতাম গিয়ে, সে কিছু কিছু মানুষের লোকে দেখা হইলো যে সরকার একটা জিনিস উপকার করছে। আমি সরকারের খুব মানে অনেক অনেক ইয়া জানাই যে মানে এই জিনিসটা যে নিরীহ মানুষের একটা ঘর দিয়েছে। আমি কোনো ব্যক্তির না, কোনো পার্টির না, কোনো কিছু না, মানে আমি সরকারের যে বিজেপি সরকারের খুব আমার মানে একটা জিনিস আমার কাছে ইয়া লাগলো যে হ্যাঁ, নিরীহ মানুষের একটা করে ঘর দিয়েছে যে অন্তত ওকে খাক আর না খাক, অন্তত ওকে বৃষ্টি পড়তো না। এই জিনিসটা আমার কাছে তারারে আমি খুব মানে ধন্যবাদ জানাই বা অনেক অনেক ইয়া জানাই তারারে আমি যে মানে আর কইবার মতন আর কি তারার কাছে আমার খুব এই জিনিসটি মানে যে অনেক জায়গা তো অনেকটা ইয়া গিয়া দেখলাম যে না, নিরীহ মানুষের ঘরটা অন্তত ওকে সরকার বানাই দিছে।
ও বাবু, বাড়ি কোথায়?
আমার বাড়ি বাইদা দিকে দজনগর, দজনগর। আমার বাড়ি দজনগর।
দজনগর সত্যি না আমার।
আমি কবির মিয়ার ছেলে, দজনগরের। আমার ওখানে কেউই নাই, আমি একদম, মানে আমি আছি একদম নিরীহ, আমি একলি আছি। এর লাগি আমি সবাইরে লইয়া যে চলতাম, এটাই আমার ইয়া যে নিরীহ মানুষ যারা আছে তারার পাশে যাতে দাঁড়াইতাম পারি। এই যে তুই আমার লাগি দোয়া করেন, আই গিয়া তাইলে আজকে আর লাগিয়া।
কিতা করবা? কিতা খাইবো, কিতা খাওয়া?
না, কোনো কিছু খাইবো না, আমি আইতাছি, তাইলে দোয়া করেন আমার লাগি। এটাই আমার লাগি দোয়া করলে সারবো। তো এইটাই আল্লাহ ভরসা, তাইনের যাতে সহযোগিতা করছি, এরকম আরো মানুষের পাশে যাতে দাঁড়াইতাম পারি, সবাই আমার সহযোগিতা করবেন, দোয়া করবেন আল্লাহর কাছে যাতে আরো এরকম মানুষের পাশে গিয়ে দাঁড়াইতে পারি। ওই জিনিসটা আমি আপনাদের কাছে, সবার কাছে দোয়া চাই।
আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে।